পিক আপে করে গিয়েছিলাম, ওটাকে সবাই এমন ভাবে প্রেজেন্ট করতেছে যে আমরা বোট নিয়ে ওখানে গিয়েছি। আমরা গিয়েছি ওখানে ত্রাণ বিতরণ করতে, আমরা ওখানে কাউকে উদ্ধার করতে যাই নাই। তারপর হচ্ছে যেটা বেশি ফেস করতেছি আমরা, সেটা হচ্ছে আমরা মেয়েরা কেন অ্যাটেন্ড করেছি। আসলে হচ্ছে আমরা উদ্যোগটাই নিয়েছিলাম মেয়েরা।
Wait a minute.
Confirm जन्नती है, कंफर्म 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 जन्नती है।
আমার একটা বিষয় হচ্ছে সবাই আমাকে নিয়ে যেভাবে ট্রল করছে যে আমি মেকআপ কেন করে গিয়েছি। আচ্ছা, এটা নিয়ে আমি বলবো যে আহ, আমরা কিন্তু ফটিকছড়ি যাওয়ার প্ল্যান করি। আমি আবার বলছি, আমরা কিন্তু ফটিকছড়ি যাওয়ার প্ল্যান করি না। আমাদের জাস্ট এমনি ছোটখাটো একটা কা- কাজ করার ইচ্ছা ছিল যে আমরা আহ, গরিব অসহায় রাস্তার আশেপাশে যারা আছে তাদেরকে, তাদের মাঝে আমরা কি করবো, বিরিয়ানি বিতরণ করবো। তো আমরা যখন আমরা যেহেতু একটা গ্রুপ মেনটেন করি, তো আমরা কিন্তু আমাদের কোনো একটা ব্যানার আকারে কিন্তু ফেসবুকের মধ্যে আপলোড করি। তো ওখানে হচ্ছে অনেকে কমেন্টস করছে আমাদেরকে যে আপু আপনারা এই কাজটা না করে আপনার ফটিকছড়ির অবস্থা অনেক খারাপ, আপনারা ওখানে এই খাবারগুলো বিতরণ করেন তাহলে সব থেকে বেশি ভালো হবে। তো আমরা ফিল্ডে আসার পরে, আমি যখন ফিল্ডে আসছি তখনই আমরা সিদ্ধান্ত নিছি দুই ঘন্টার মধ্যে যে আমরা ফটিকছড়িতে যাবো।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा, तेरे पिछे ये जिंदगी सर्कस हो गई।